হ্যালো, আসসালামু আলাইকুম। জি, এটা কি যমুনা? জি জি, রিসেপশন। জি, ওই যে আমার একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল আপু। জি জি জি, প্রধান উপদেষ্টা বরাবর। জি, হ্যাঁ হ্যাঁ, ওই যে আবুল কাশেম, আবুল কাশেম মানে আমি কাশেম চাচার ভাতিজা। হ্যাঁ জি, এটা বললেই চিনবে। জি, একটু প্লিজ দেন না। মানে হ্যাঁ, মানে একটা ইন্টারভিউ ইন্টারভিউ নিব আর কি। হুম হুম, বলা আছে, বলা আছে। জি জি জি, আসসালামু আলাইকুম। স্যার, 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 কেমন আছেন স্যার? জি, ভালো ভালো। ও আমি আবুল কাশেমের ভাতিজা আর কি স্যার। ওই যে আপনার সাথে একটা অ্যাপয়েন্টমেন্ট করেছে, জি, আপনার ওই এক বছর হতে চললো তো, মানে আপনি অগাস্টের আট তারিখে আপনি ক্ষমতা নিয়েছেন না, এই যে আর আট তারিখে এক বছর হয়ে যেতেছে। স্যার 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 স্যার, এই এক, জি কি আপনার মিটিং আছে স্যার? এই পাঁচটা মিনিট স্যার। জি জি স্যার। স্যার ওই যে লামিয়া মোর্শেদ, লামিয়া আপা কেমন আছে স্যার? ভালো ভালো। না না না, উনি ভালো থাকাই ভালো, দেশের জন্য ভালো। জি স্যার, দুই একটা প্রশ্ন একটু, এক বছরের সাফল্য ব্যর্থতা কি, মানে ব্যর্থতা বলে কিছু নেই। ও না না, সাফল্যের গল্পগুলো স্যার একটু বলেন। হ্যাঁ হ্যাঁ, ও অনেকে উজ্জীবিত হবে স্যার, উদ্যোক্তা তৈরি হবে স্যার। জি, সংক্ষেপে। কি না স্যার, ওই যে আগেরগুলো দরকার নাই, মানে আপনার এই এগারো মাসে বা বারো মাসে, মানে আপনি প্রধান উপদেষ্টা হওয়ার পর থেকে আপনার যে সাফল্যের গল্পগুলো একটু, তাহলে এই ইয়াং জেনারেশন, হ্যাঁ জেনজিরা, হ্যাঁ খুব শুনে খুব ভালো লাগবে ওদের। তাহলে স্যার, স্যার প্রথম হইল কি, আপনি একটা বিশ্ববিদ্যালয়ের অনুমোদন নিয়ে, ঠিকই তো আছে, বিশ্ববিদ্যালয় তো আপনিই নেবেন। জি হ্যাঁ হ্যাঁ, এটা না ঠিক আছে, এই বিশ্ববিদ্যালয়ের যে ব্যবসাটা, এটা তো আপনার দরকার, আপনি স্বাবলম্বী হবেন আগে। হ্যাঁ, তারপর স্যার ও ওই যে ম্যান পাওয়ার বিজনেস নিয়েছেন এই বারো মাসে। আর ম্যান পাওয়ার তো আমাদের আসল শক্তি, ওরা রেমিটেন্স পাঠায় বিদায় না আমরা টাকা পয়সা পাই, আমরা চার বেলা খাইতে পারি, দুই বেলা চার বেলা। হ্যাঁ স্যার ঠিকই আছে, বিদেশের লোক আপনিই পাঠাবেন স্যার, অন্য ওর দরকারটা কি? হ্যাঁ, অন্য ম্যান পাওয়ার বিজনেস যারা করে এরা পথে বসুক, দরকার না না না, আপনার ঠিক আছে, আপনার ঠিক আছে। কি ডিজিটাল ওয়ালেট নিয়েছেন? ও এটা তো নেবেনই। ওই যে ওই যে বিকাশ আর কি আছে না, নগদ টগদ, এগুলোর, হ্যাঁ এগুলো তো নানান ষড়যন্ত্র আছে। হ্যাঁ, আপনার গ্রামীণ ব্যাংক যদি ওই ডিজিটাল ওয়ালেটটা পায়, সবাই বাইরে ঘরে বসে টাকা পয়সা পাঠাইবে ভাই বন্ধু ভাবিদেরকে। হ্যাঁ হ্যাঁ, এটা খুব না খুব ভালো করছেন বারো মাসে। হ্যাঁ, আর কি একটা হাসপাতাল দিতে চান?
এটা তো মহা ভালো, কারণ হচ্ছে ওই যে আমরা ওই ভারত টারতের উপর আর কত নির্ভর করব, তা আমরা স্বাবলম্বী। হ্যাঁ, না আপনারা তো একজন মহান মানুষ, একটা হসপিটাল থাকাই উচিত। জি আচ্ছা স্যার, ওই যে সবচেয়ে মানে এই বারো মাসে আপনার সবচেয়ে বড় সাফল্য কি একটু যদি। জি জি চাচা বলছিল এটা আপনারা জিগাইতে। হ্যাঁ জি, কি বড় সাফল্য হলো ছয়শো ছেষট্টি কোটি টাকা মওকুফ। ও ছয়শো ছেষট্টি কোটি টাকা আপনাদের দিতে হবে কেন? আপনি তো হ্যাঁ সেটা মওকুফ করছেন। হ্যাঁ স্যার, ওই নগদ লাভ হয়ে গেছে, নগদ লাভ এটা। হুম, না ভালো করছেন, আপনার নামে কোনো কিছু থাকে আপনি ট্যাক্স দিবেন কেন? ট্যাক্স দিবে সাধারণ মানুষ স্যার। জি জি, না এটা খুব ভালো করছেন। আর কি মামলা মকদ্দমা সব প্রত্যাহার করে নিছেন? আরে আপনার বিরুদ্ধে মামলা হইতে যাবে কেন? কে মামলা করছে আপনার বিরুদ্ধে? না না না, ও এটাও একটা সাফল্য না? এটা বারো মাসে স্যার এত অল্প সময়ের আপনার এত সাফল্য। স্যার ওই যে আরেকটা জিনিস হলো স্টারলিংক নিয়ে একটু কানাঘুষা আছে যে আমরা চাইনি স্টারলিংক আইলো কেন, এই ব্যাপারে আপনার বক্তব্য স্যার কি? প্রথম কথা হইলো আপনার বিজনেস হইতে হইব, গ্রামীণ ব্যাংক গ্রামীণ ফোন ব্যবসাটা দিছি ওদেরকে, হুম, এটার সাথে স্যার আপনিই জড়িত। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে স্যার, আপনিই তো নেবেন। হ্যাঁ তারপর তারপর হইলো ওই যে আরাকান আর্মিদের বিষয়টা চিন্তা করছি, পশ্চিমাদের সাথে ভালো করছেন, ভালো করছেন, আন্তর্জাতিকভাবে আমাদের কিভাবে আরো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো স্যার ওই দেশের মানুষের কোনো উপকার হইবে কি? দেশের মানুষের উপকার দিয়ে আমি কি করব? ও ঠিকই আছে, দেশের মানুষের উপকার দিয়ে আপনি কি করবেন, এটা ভালো ভালো করছেন স্যার। যোগাযোগের একটা নতুন দিগন্ত আরাকান আর্মির জন্য উন্মুক্ত হয়েছে, এইটা ভালো। আর ব্যবসা বাণিজ্য যা করবো আপনার গ্রামীণ ব্যাংক আর গ্রামীণ ফোন। স্যার ওই যে কিছু যদি মনে না করেন আরেকটা বিষয় একটু জিগাই, যে বুঝি আপনি তো স্মৃতিসৌধ শহীদ মিনার বা এগুলোতে একটু জন্মের পর কোনোদিন যান নাই, আপনি এগুলা এগুলো আপনি বিশ্বাসও করেন না স্যার। খুব সুন্দর, বিশ্বাস করতে হবে কেন স্যার? এখন ওই যে সারা দেশে তো শহীদ মিনার স্মৃতিসৌধ এগুলো ভাঙ্গা হয়েছে, ওখানে ওখানে কি হবে স্যার? ধান চাষ হবে, ফুলের বাগান হবে। আচ্ছা আচ্ছা ভালো স্যার। ওই যে এখন দুইটা জিনিস তো রয়ে গেছে কি, ওই যে স্যার সাভারের স্মৃতিসৌধটা বড় জায়গা নেই, আর ওই যে বিশ্ববিদ্যালয়ের পাশে শহীদ মিনারটা, কি এগুলো সময় পাইলে ভাঙা হবে। ও তাহলে এই যে ভাঙা ফেলান স্যার, তাহলে সাভারে কি হবে? শহীদ জুলাই যোদ্ধাদের নিহতদের পরিবারবর্গের জন্য অ্যাপার্টমেন্ট হবে। ওরে বাপ স্যার, এটা তো স্যার অসাধারণ, মানে ও ভাই স্যার, স্যার ওই যে অ্যাপার্টমেন্ট বানানোর কাজটা কি পাবে? ও আপনার কোম্পানি আর টাকা ও গ্রামীণ ব্যাংকের। আরে বাপরে বাপরে, ভালো ভালো ভালো। স্যার ওই যে স্যার আর দুইটা প্রশ্ন স্যার, আপনার মিটিংয়ে চলে যাবে। স্যার ওই যে আমাদের সেনা প্রধান সম্পর্কে আপনার যদি কোনো বক্তব্য। জি জি আমি লিখতেছি। কি সেনা প্রধান আর আপনি একসাথে মিলেই তো কাজ করতেছেন। আর এমনি ফিউচার প্ল্যান কি স্যার? গোপালগঞ্জ রাখবেন না? হ্যাঁ না, ওখানে তো ব্যাপক সাফল্য দেখিয়েছেন আপনারা, মারামারি বেশ চার পাঁচজনকে মেরে ফেলছে। সেনাবাহিনী তো আপনার দুর্দান্ত, হ্যাঁ এক্সপার্ট এক্সপার্ট ভালো। স্যার ওই যে বন্দর করিডোর, আজকে যেতে একটু সময় পেয়েছি স্যার, এক বছর পূর্তি উপলক্ষে। হ্যাঁ জি জি, ওই বন্দর করিডোর এগুলোর ব্যাপারে কোনো বক্তব্য? নানান জন নানান কথা কয়। কি বন্দরের চুক্তি হয়ে গেছে, কমিশনটা আপনার কোম্পানি গোপনে পাইয়ে গেছে। এটা তো পাইতেই খুবই ভালো কথা স্যার। ওই যে হ্যাঁ ওই যে কি এটা রে করিডোর, করিডোর বারান্দা টারান্দা কি আমরা করিডোর কি শুনছি, এটা ওই রোহিঙ্গা যাতে আরো আসতে পারে আর রাখাইন থেকে। হ্যাঁ তো ভালো, রোহিঙ্গা পনেরো বিশ লাখ আছে, এখন আরো পাঁচ ছ লাখ যুক্ত হইলে অসুবিধা কি? এটা তো ভালোই। জি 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 স্যার, জি স্যার। না আপনি ঠিকই, না ঠিক আছে। আর কি ওই আমেরিকার ভারী যন্ত্রপাতি পৌঁছাতে হইলে একটা রাস্তার দরকার আছে, আবার ওই জাহাজে করে পৌঁছাতে হইলে সমুদ্র বন্দর দরকার আছে। স্যার ওই রাখাইন প্রদেশটার কি মানে কি কি ওইটা আমেরিকা চাইতেছে যেভাবে হোক আর মিয়ানমার থেকে ওইটা নিবে আমেরিকা। ও এই জন্য বাংলাদেশকে ব্যবহার করতেছে। না ঠিক আছে করুক, আমেরিকা হইলো হ্যাঁ সারা পৃথিবীর মালিক। হ্যাঁ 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 যা চাইবে তা দিয়ে দিবেন। স্যার সেন্ট মার্টিনটা নিয়ে স্যার, সেন্ট মার্টিন পার্টটা ওই ইয়ে দেখতেছে না সৈয়দ রেজওয়ান হাসান। আচ্ছা রেজওয়ান হাসানটা আমি তাহলে একটা ফোন করব স্যার। আপনি আপনি কিছু আপনি সবই জানেন ও কিন্তু কইবেন না। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি ওই সৈয়দ রেজওয়ান হাসানকে ফোন করুন নি। আচ্ছা স্যার ওই যে সবশেষ আপনার ব্যস্ততা আছে স্যার, ওই কি আলী রিয়াজ সাহেব অপেক্ষা করতেছে। না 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 সংবিধান ও সংবিধান সংশোধন কমিটির মিটিং। এই স্যার এই সংবিধানটা দিন এগুলো ফালাই দেন স্যার, এগুলো আলী রিয়াজ সাহেব তো কইছে, এখন আপনার মুখ দিয়ে একটা একবার বাই দিলেই এই সংবিধান ফালাই দিতে পারে। হ্যাঁ এটা খুব সুবিধা হয় স্যার। সবশেষে স্যার ওই যে আর একটা কথা স্যার, এই এক বছরের মধ্যে আপনার যে সাফল্য, অনেক সাফল্যের কথা তো শুনলাম স্যার নিজের। হ্যাঁ ওই এখন স্যার ওই যে চাঁদাবাজির বিষয়ে মানে সমন্বয়ক ভাইয়েরা যেভাবে চাঁদাবাজি করতেছে এই ব্যাপারে কি আমি হইলাম বড় চাঁদাবাজ, সারা পৃথিবী থেকে আমি চাঁদাবাজি করি, নিজের নামে দেশের গরিব মানুষের কথা কই টাকা আদায় করি, এরপরে নিজের নামে নিয়ে নেই। ঠিকই তো আছে স্যার, মানে টাকা তো আপনি আপনি কষ্ট করতেছেন না, আপনি টাকা নেবেন না আপনি। স্যার ওই গরিব মানুষের দিলে টিলে এগুলো উপকার করলে মনে রাখে না। আর গরিব মানুষের সাথে আপনার কি, আপনি গরিব মানুষের কাছে যাইবেন কেন, কোনো দরকার আছে নাকি? তা সেটা ঠিকই আছে। এখন স্যার ওই যে দেশের ভিতরে যে এরা সামান্য একটা চাঁদাবাজি শুরু করছে, এটা কি করা? তা আমি চাঁদাবাজ হইলে, ওস্তাদ চাঁদাবাজ হইলে সার গেতরা চাঁদাবাজি করবেন, এটা তুমি কেমন কথা কইলা? ও চাচা, সরি সরি, মাননীয় প্রধান উপদেষ্টা, আমার ভুল হয়ে গেছে চাচা। হ্যাঁ, না মানে আপনি যদি চাঁদাবাজ হন তাহলে ওরা তো মহা দেশের ভিতরে চাঁদাবাজি করবে, মানে হ্যাঁ, আর তারপরে কারা তো জুলুম করতেছে না, ওরা আদায় করে নিচ্ছে আর কি সম্মানের সাথে। হ্যাঁ, সবাই চাঁদাবাজি করুক স্যার। ওই স্যার ওই যে এই আট আট তারিখের পরে কি আপনি ক্ষমতায় থাকতে পারবেন না? মানে ইচ্ছা কি, ইচ্ছা কি ক্ষমতা না, মানে আপনার তারিখের পরে আগামী বছর আপনার ইচ্ছা কি? পদত্যাগ যদি না করি তাহলে দেশকে আরো কত ছিন্ন ভিন্ন করা যায়, মুক্তিযুদ্ধ স্বাধীনতার চেতনাকে ধ্বংস করা যায়, সেই চেষ্টা করবেন। ও বাপরে, এটা তো মহান মহান উদ্যোগ আপনার। জি, এই এনসিপি কে নিয়ে। জি স্যার, জি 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 জি। না কি না না স্যার, অনেক সময় সময় দিয়েছেন স্যার, অনেক ধন্যবাদ। লামিয়া আপাকে সালাম দিয়েন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আপনার ওয়াইফের সুস্থতা কামনা করি স্যার। উনি কি আছেন নাকি স্যার? এমনি আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। না না ওই স্যার ওই যে আরেকটা কথা, না আর কথা বাড়াবো না স্যার, মিটিংয়ে যান, মিটিংয়ে যান স্যার। জি, সবাই অপেক্ষা করতেছে স্যার, অনেক সময় দিয়েছেন, অনেক ধন্যবাদ আপনাকে। জি জি, আসসালামু আলাইকুম। কি কাশেম চাচা আপনারা সালাম দিছিল স্যার? জি, কাশেম চাচারও সালাম পৌঁছাই দিব। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, জি জি, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। বাবারে, প্রিয় দর্শক, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার সাথে কাশেম চাচার অনুরোধে সাক্ষাৎকার নিলাম। আপনাদের কেমন লাগলো? ওনার উত্তরোত্তর সাফল্য কামনা করি। ধন্যবাদ।